আমরা স্টক দিলাম।
পেট্রোল পাম্পে পেট্রোল না পেয়ে যুবকদের তাণ্ডব, বাধ্য হয়ে পুলিশের লাঠিচার্জ। অতিবৃষ্টির কারণে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের ঝাটিঙ্গা এলাকায় রেল লাইনে ধস পড়ার কারণে ত্রিপুরার রেল পরিষেবায় মারাত্মক রকম বিঘ্নতা তৈরি হয়েছে। ফলে বিভিন্ন পণ্য এবং পেট্রোলিয়াম বহনকারী গাড়িগুলো ত্রিপুরায় প্রবেশ করতে পারছে না, যার ফলে আগরতলা সহ ত্রিপুরার আটটি জেলাতে সবকয়টি পেট্রোল পাম্পগুলোতে যানবাহন চালকদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেক দিন। বৃহস্পতিবার রাতে আগরতলা গণরাজ চৌমুহনী এলাকায় পেট্রোল পাম্পে টোকেন নিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পেট্রোল না পেয়ে কিছু যুবকরা পেট্রোল পাম্প কর্তৃপক্ষের সাথে বচসায় জড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে আগরতলা পূর্ব থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে সেসব যুবকদের সাথে কথা বলতে গেলে যুবকরা পুলিশের সাথে ক্ষিপ্ত হয়ে ওঠে, যার ফলে পেট্রোল পাম্পের সামনে পুলিশের সাথে যুবকদের লঙ্কাকাণ্ড বিঁধে যায়। পরবর্তী সময়ে পুলিশ বাধ্য হয়ে কিছু উচ্ছৃঙ্খল যুবকদের লাঠিচার্জ করে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়।
সন্ধ্যা 7টার সময় আইছি।
কত টাকা করে তেল দেয়?
200 টাকার মতো তেল দেয়। 200 টাকা তেল দেয়। এখানে আসছি, এখানে আসছি।
তুই 2 ঘন্টা লাইন ধরা, 3 ঘন্টা লাইন দিব, তেল দিব 200 টাকা, ঠিক আছে, মাইনে নিব আমরা এটাও। কিন্তু আমরা তেল 2 ঘন্টা ধরে লাইন ধরে আসলে, 3 ঘন্টা লাইন ধরে
আমরা এখন বাড়ি যাবো কিভাবে? আমার বাড়ি কোথায়? বনকুমারী। হ্যাঁ, হেঁটে বাজে আমার সাইকেল দেখুন, তেল আছে কি নাই? একটা ফোঁটা তেল নেই।
তারা স্টক পুলিশে দেখ, স্টকটা পুলিশে দেখ, আমরা যাবো, আমরা যাবো। স্টকটা পুলিশে দেখ।
কেউ
তারা ম্যানেজার নাই, মালিক নাই, কিচ্ছু নাই। 2 ঘন্টা আমরা এরপরে এই জায়গার ভিতরে আছি। তো ম্যানেজার নাই, কিচ্ছু নাই, কর্মী দুজন ভিতরে এসি আরামসে ঘুমাইতেছে।
পুলিশ আসলেও না, আমরা এনে দাঁড়িয়ে,
তারা পুলিশের স্টকটা দেখ না, আমরা না দেখ, পুলিশের স্টক দেখ যে আমরা অতটুকু আসলো, অতটুকু বিক্রি হয়ে গেছে, শেষ।
মালিক আছে।
বাড়িতে মুখ কেমনে কোন?
এখন তো মেশিন নষ্ট হয়ে যাবে, কেমনে তেল দিব?
তেল নাই।
সময় নেই।
এনে, এনে, এনে।
ওখানে আমরা যারা আছি, আমরা টোকেন দেন, টোকেন দেন।
আমরা যদি টোকেন দেন, তেল হয়তো নাই বা গাড়ি আইছে, তেল পাইবেন তো কালকে পাইবেন।
আমরা আপনি কোন একবার মেশিন নষ্ট, আপনি কোন আবার তেল নাই, এটা কোনটা?
5.5 ঘন্টা।
কোনটা? একবার কোন মেশিন নষ্ট, একবার কোন তেল নাই।
যার কাছে টোকেন নাই, তারা এখন টোকেন দিয়ে দিতে হবে।
টোকেন দিয়ে দিতে পারে। টোকেন দিলা।
টোকেন আছে কার কার কাছে?
স্যার, টোকেন শুধু চারজনের কাছে থাকবে, স্যার।
আমরা এনে দাঁড়াইছি, এনে দাঁড়াইছি, এনে, এনে।
আমরা সামনে যারা আছে, তারা টোকেন দিছে না, লাস্টে টোকেন দিয়েছে।
স্যার, আমি যে 2 নাম্বার, স্যার, আমার কাছে তো টোকেন নাই, স্যার।
স্যার, আমি 1 নাম্বার, স্যার, আমি 1 নাম্বার।
স্যার, টোকেন সিস্টেমটা কিন্তু
হ্যাঁ।
আমরা তো পাইছি না।
আমরা তো ফার্স্ট আসলো, আমরা তো পাইছি না।
না, না, তারা কইছে তেল নাই স্যার, তেল নাই, তেল নাই, তেল নাই কইছে, তেল নাই, তেল নাই কইছে।
একটা মহিলা দাঁড়িয়েছে, একটা মহিলা দাঁড়িয়েছে, ওখানে এত সেলিব্রিটি মহিলা দাঁড়িয়েছে।
তেলই নাই।
মহিলা টোকেন, টোকেন দাও।
দাদা, একটা সেকেন্ড, তেল নাই না মেশিন নষ্ট কোনটা? পুলিশ দিয়ে কোন কইছে তেল নাই।
দাদা, মেশিন কয়টা নষ্ট হইছে?
মেশিনে গেছে কইছে তেল নাই।
পুলিশ তো আপনার স্টাফ
না, না,
না, না, তাহলে এই পাম্পের না।
আচ্ছা, আচ্ছা।
আমি পাম্পের মালিক না, আমি স্কুল এন্ড ক্লাবের সেক্রেটারি। আমার এখন পাম্পের মালিক ফোন করছে, কইছে যারা কাছে টোকেন আছে তারা কালকে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমরা কি
টোকেন তো স্যার 60 জনের দিছে, স্যার। স্যার, টোকেন 60 জনের দিছে, 60 জনের। স্যার, টোকেন শুধু 60 জনের দিছে, স্যার। নিয়মটা স্যার।
আমরা 5.5 ঘন্টা ধরে দাঁড়ায় আছি। শুনেন, শুনেন, দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও। শুনেন, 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 আমার কথা শুনেন। এই দাঁড়াও, দাঁড়াও। এই দাঁড়াও, এই দাঁড়াও।
দাঁড়াও ভাই, একটা সেকেন্ড।
5.5 ঘন্টা ধরে লাইনে লাইনের সামনে আছি, ঠিক আছে?
সবাই তো কি করেন
না, না, আপনি এখন
আমি এক নাম্বারে দেখলাম, আমার ব্যাগটা দেখেন, এনে
আপনারা কইছে তেল নাই। মানে আমি কোনটা বিশ্বাস করতাম?
আমার পাম্পের মালিক
আমি যদি, না, না, আমার কথা শুনুন, আমার কথা শুনুন।
আমরা তাহলে কোন কথা বলছি? আমরা কথা
এই, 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 দাঁড়াও না।
দাঁড়াও, দাঁড়াও।
স্যার, মেশিন কয়টা? মেশিন কয়টা? তিনটা মেশিন।
এই, দাঁড়াও
একটা মেশিন নষ্ট হইব, দাঁড়াও, একটা মেশিন নষ্ট হইব।
ওখানে আমরা এদিক করলে লাভ হইতো না, তেল পাইতেন না তো, বরং ওখানে যান না, সকালে আইয়া সবাই লাইন দিয়ে তেল লইলে।
5.5 ঘন্টা ধরে এসে দাঁড়ায় আছে, তেল যদি না পায়।
সবাই আমরা এই এরিয়ার মানুষ ঘুমাইতে পারতেছে না। এই দোকানদার দোকানে বিক্রি কমে গেছে গা। এই একটা দোকান সেল করতে পারছে না, তারা বিক্রি নাই। কিতা করতাম কর না, সবাই তো সাফারা। এখানে রুগী একটু বোঝার চেষ্টা করেন, একটু বোঝা। আমরা
আচ্ছা, ঠিক আছে, আমি বুঝলাম, বুঝলাম, ঠিক আছে।
তেল নিতে এসেছিল।
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে ল অ্যান্ড অর্ডার কাভার দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। তো সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যে পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। তো সবাই, মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন ধরছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে, এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। যেখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে গণরাজ চৌমুহনীতে লাইন ছিল, কিন্তু যখন তেল শেষ হয়ে গেছে 11টা নাগাদ তারা পেট্রোল পাম্প তেল নেই বন্ধ করেছে। তো মানুষকে বোঝানোর চেষ্টা করে, যারা পায়নি, অনেকে টোকেন পেয়েছে। তো এটাও বলা হয়েছে পাম্পের তরফ থেকে, যারা টোকেন পেয়েছে কালকে তাদের তেল আসলে টোকেনের তেলগুলো আগে লাইন ছাড়া দিয়ে দেওয়া হবে। কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা আছে, আপনারা দেখতে পেয়েছেন, তারা এটাকে ভায়োলেন্স করার চেষ্টা করছে।
আরও কিছু লোকজনকে সাথে নিয়ে। তো আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা তাদের অনেক বুঝিয়েছি, তারা বুঝতে রাজি না। তারপর এমন সময় তারা এমন অ্যাক্টিভিটি শুরু করেছে যেখানে এখানে ভাঙচুর করার মতো উপদ্রব হয়েছে, তখন তাদের আমরা এখান থেকে ডিসপ্যাচ করেছি।
স্যার, আমাদের ক্যামেরায় তো ধরা পড়েছে, আপনারা বলছিলেন যারা পায়নি টোকেন, তাদেরকে আপনারা টোকেনের ব্যবস্থা করবেন, তো সেই মুহূর্তেই পুলিশ লাঠিচার্জ করলো।
না, আমরা বলিনি। আমরা টোকেন দেওয়া, টোকেন না দেওয়া, তেল, আমি বলছি, হ্যাঁ। এটা ওনার বক্তব্য হতে পারে। আমি বলছি, আমি ল অ্যান্ড অর্ডার তরফ থেকে বলছি, আর আপনি আমাকে কোশ্চেন করেছেন, আমি বলছি, টোকেন দেওয়া, টোকেন না দেওয়া, তেল দেওয়া না দেওয়া পুরোটা পাম্পের ব্যাপার, এটা পুলিশের এখতিয়ারে নেই। আমি তবু তাদের সাথে কথা বলে বলেছি, যারা টোকেন পেয়েছে যাতে তাদের কালকে লাইন ছাড়া দিয়ে দেওয়া, এটা তারাই বলেছে, আমরা এই কথাটা কনভে করেছি তাদের।
পুলিশ
কাকে টোকেন দেবে না দেবে এটা আমাদের পার্ট না এটা।
পুলিশ এক প্রকার বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, তো এতে কি কয়েকজন আহত হয়েছে মনে হয়?
না, আহত নেই। আপনারা এখানে ছিলেন যখন তারা গাড়ি, একটা তেলের গাড়ি, ট্যাঙ্কি গাড়িও দাঁড়ানো আছে, যে কোনো সময় যে কোনো ধরনের ইনসিডেন্ট হতে পারে। তারা দরজার ধাক্কা মেরে বা ভেঙে ঢুকার চেষ্টা করছিল, তখন তাদের আমরা ডিসপ্যাচ করতে হয়েছে।
এমনকি মহিলাদেরও।